কামেল টিভি প্রেজেন্ট। সুন্নতের কথা বলে, সুন্নতের পথে চলে, সুন্নতের পথে চলার দৃঢ় প্রতিজ্ঞা। Please subscribe my channel, like, comment and share.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়ান নাস আজমাইন। সম্মানিত বন্ধুগণ, আহলে কোরআন যারা নিজেদেরকে কোরআন কোরআনের অনুসারী বলে দাবি করে, তাদের অনেকগুলো অভিযোগ। তার মধ্যে একটি অভিযোগ হচ্ছে যে তারা আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বলে স্বীকার করে না। তারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী নয়, নাউজুবিল্লাহি মিন জালিক। তো তাদের এই কথাটা অত্যন্ত বিভ্রান্তিমূলক কথাবার্তা। নবীর শানে তারা এই ধরনের গোস্তাখি করে থাকেন, বেয়াদবি করে থাকেন। তো চলুন আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে কি বলেছেন। তো সর্বপ্রথমে আমরা দেখব সূরা সাবা আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন। মহান আল্লাহ তাআলা বলেন, আমি আপনাকে সমগ্র মানবজাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি শব্দ ব্যাখ্যা বর্ণনা করেছেন, কাফাতাল লিন্নাস। এখানে কাফাতাল লিন্নাস মানে হচ্ছে সমস্ত মানবমণ্ডলী, সমস্ত মানব জাতি, আরব অনারব, পূর্ব পশ্চিম সকল প্রেরিত মানুষের মধ্যে মানুষের জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী হয়েছেন। সবার জন্য, কোনো নির্দিষ্ট কোনো লোকের জন্য নয়, সমস্ত মানব জাতির জন্য তিনি নবী। তাকে নবী হিসেবে, তাকে তাকে সুসংবাদদাতা হিসেবে এবং সতর্ককারী রূপে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তো এই আয়াতের মাধ্যমে বোঝা যাচ্ছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী, সমগ্র মানব জাতির জন্য তিনি নবী। এরপর আমরা দেখব সূরা আরাফ, সূরা আল আরাফ, আরাফের একশত আটান্ন নম্বর আয়াতের মধ্যে আমরা দেখব, মহান আল্লাহ তাআলা সূরা আরাফের একশত আটান্ন নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। মহান আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, হে মানব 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 মণ্ডলী, আমি তোমাদের সকলের প্রতি আল্লাহর রাসূল। তাহলে আল্লাহ পাক নিজেই তাকে তার রাসূলকে শিক্ষা দিচ্ছেন, হে নবী আপনি বলে দিন, সমস্ত মানুষ জাতির নবী আমি, আমি আমি তোমাদের সমস্ত মানুষের রাসূল। এখানে আল্লাহ তাআলা বলছেন আর নাস এবং জামিয়া দুটো শব্দ আল্লাহ তাআলা বর্ণনা করছেন, দুটো শব্দ আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন। তো দুটো শব্দের মাধ্যমে বোঝানো হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র কোনো বিশেষ জাতি নয়, বরং সকল জাতি ও সকল সময়ের জন্য রাসূল। এরপর আমরা দেখব সূরা আল ফুরকান। সূরা আল ফুরকানের প্রথম নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। পরম কল্যাণময় তিনি যিনি তার বান্দার প্রতি ফয়সালার গ্রন্থ অবতীর্ণ করেছেন, যাতে সে বিশ্ব জগতের জন্য সতর্ককারী হয়। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বিশ্ব জগতের জন্য, সমগ্র বিশ্ব জগতের জন্য সতর্ককারী হিসেবে প্রেরণ করেছেন, কাজেই তিনি বিশ্বনবী। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আহকাফের মধ্যে বলতেছেন, সূরা আল আহকাফের উনত্রিশ থেকে একত্রিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইজ সরাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াসতামিউনাল কুরআনা ফালাম্মা হাদারু ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনজিরিন। মহান আল্লাহ তাআলা বলতেছেন, যখন আমি একদল জিনকে আপনার প্রতি আকৃষ্ট করেছিলাম, তারা কোরআন পাঠ শুনছিল। তারা যখন কোরআন পাঠের জায়গায় উপস্থিত হলো, তখন পরস্পর বলল, চুপ থাকো। অতঃপর যখন পাঠ সমাপ্ত হলো, তখন তারা তাদের সম্প্রদায়ের কাছে সতর্ককারী রূপে ফিরে গেল। তাহলে এই আয়াতে কারিমার থেকেও বোঝা গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষ জাতি নয়, বরং জিন জাতির জন্য তিনি নবী। আল্লাহ পাক তাকে নবী করে পাঠাইছেন।
জিন জাতির জন্য, জিন এবং মানব মানুষ সমগ্র জাতির জন্য আল্লাহ পাক তাকে নবী করে পাঠিয়েছেন। এরপরে যদি আমরা বিষয়টি আরো দেখি, সূরা জিনের মধ্যে এ ব্যাপারে বলা হয়েছে আরো। সূরাতুল জিন, আল্লাহ তাআলা বলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। মহান আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, আমার প্রতি ওহী নাজিল করা হয়েছে যে জিনদের একটি দল কোরআন শ্রবণ করেছে, অতঃপর তারা বলেছে আমরা বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি যা সৎপথ প্রদর্শন করে, ফলে আমরা তাতে বিশ্বাস স্থাপন করেছি, আমরা কখনো আমাদের পালনকর্তার সাথে কাউকে শরিক করব না। তো উক্ত আয়াতে কারিমার থেকেও বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু মানব মণ্ডলের জন্য নয়, বরং তিনি জিনদের জন্য নবী হিসাবে পাঠিয়েছেন। এরপর আমরা দেখব সূরা আম্বিয়া। সূরা আম্বিয়া একশত সাত নম্বর আয়াত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন গোটা বিশ্ববাসীর জন্য আপনাকে আমি রহমত হিসাবে প্রেরণ করেছি। তার সমগ্র বিশ্বের জন্য তিনি এসেছেন, তো তিনি তো বিশ্বনবী। এরপর আমরা সূরা জুমুয়া দেখব। সূরা জুমুয়ার মধ্যে তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই রাসূল প্রেরিত হয়েছেন অন্য আরো লোকদের জন্যে যারা এখনো তাদের সাথে মিলিত হয়নি, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। স্পষ্ট আল্লাহ তাআলা বলতেছেন যে উপস্থিত যে সমস্ত লোকজন আছে তাদের জন্য তো তিনি রাসূল, এবং আরো এমন সব লোকদের জন্য তিনি রাসূল যারা এখনো আসেনি, কিয়ামতের আগে আগে তারা আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তারা কিয়ামতের আগ পর্যন্ত আসবে। তো কিয়ামতের আগ পর্যন্ত যত মানব এবং দানব পৃথিবীতে আসবে সবার জন্য আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল, এই জন্য তাকে বিশ্ব নবী বলা হয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী, মানে গোটা বিশ্বের জন্য তিনি নবী।
তো আমরা পবিত্র কোরআন থেকে অনেকগুলো আয়াত থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা বিশ্বের জন্য নবী হিসেবে, রাসূল হিসেবে প্রেরণ করেছেন। এরপর আমরা কিছু হাদিস দেখব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এবার আমরা দেখব কিছু হাদিস শরীফ যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বলে আখ্যায়িত করা হয়েছে। তার মধ্যে আমরা দেখব সহিহ বুখারী শরীফ। এখন আমরা দেখব সহিহ বুখারী শরীফের চারশত আটত্রিশ নম্বর হাদিসটি। এই হাদিসের মধ্যে বলা হচ্ছে, হাদ্দাসানা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াকানা নাবিয়্যু ইউবআসু ইলা কওমিহি খাসসা ওয়া বুইসতু ইলান নাসি কাফফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক যুগের নবীগণ তাদের কওমের প্রতি প্রেরিত হতেন, আর আমি প্রেরিত হয়েছি সমস্ত মানবজাতির জন্য। তাহলে এই হাদিস থেকেই বোঝা যাচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নির্দিষ্ট কওমের জন্য নয়, শুধু আরববাসীর জন্য নয়, বরং তিনি আরব এবং অনারব সমস্ত বিশ্ব জগতের জন্য তিনি নবী হিসেবে প্রেরিত হয়েছেন। তাহলে তিনি বিশ্বনবী। এরপর সহিহ মুসলিমের পাঁচশত তেইশ নম্বর হাদিসে বলা হচ্ছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ওয়া উরসিলতু ইলাল খালকি কাফাতান ওয়া খুতিমা বিআন নাবিয়্যুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফাতান, আমাকে সমস্ত সৃষ্টির জন্য নবী করে পাঠানো হয়েছে, ওয়া খুতিমা বিআন নাবিয়্যুন, এবং আমাকে দিয়ে আর আমাকে দিয়ে নবীদের আগমন ধারা সমাপ্ত করা হয়েছে। তাহলে উক্ত হাদিস থেকেও আমরা বুঝলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানবজাতির জন্য নবী করে পাঠানো হয়েছে এবং তার দ্বারা নবুয়তের ধারাকে খতম করে দেওয়া হয়েছে। সহিহ মুসলিমের পাঁচশত একুশ নম্বর হাদিসে এসেছে, আন জাবির বিন আব্দুল্লাহিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কানা কুল্লু নাবিয়্যিন ইউবআসু ইলা কওমিহি খাসাতান ওয়া বুইসতু ইলা কুল্লি আহমারা ওয়া আসওয়াদা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে প্রত্যেক নবীকে শুধু তার কওমের জন্য পাঠানো হতো, কিন্তু আমাকে সাদা ও কালো সবার জন্য নবী করে পাঠানো হয়েছে। অর্থাৎ কোনো নির্দিষ্ট বংশ, নির্দিষ্ট বর্ণ, গোত্রের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়নি, বরং তাকে সমগ্র মানব জাতির জন্য নবী করে পাঠানো হয়েছে। তাই তিনি বিশ্বনবী। তা আমরা দীর্ঘক্ষণ ধরে কোরআন এবং হাদিসের অনেকগুলো রেফারেন্স দিয়ে আলোচনাগুলো শুনলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।